আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে চরাঞ্চল থেকে গরু আসে, পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। চলুন আজকে হাটে ঢুকি এবং হচ্ছে এই হাটে গরুর দাম জানি, ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলি। যারা আপনারা গরুর ভিডিও দেখতে ভালোবাসেন, গরুর হাট পছন্দ করেন, গরু লালন পালন করেন পছন্দ করেন, তারা সরাসরি এই পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আফজাল মন্ডলের গরুর হাটে ঢুকে পড়েছি। আজকে দেখাবো গরু আর হচ্ছে গরুর দাম, পাশাপাশি ক্রেতা বিক্রেতারা আসছে অনেক। এই যে দেখেন, এইখানে কিন্তু গরু রাখা আছে। ব্যাপারী হচ্ছে গরু আসলে বলতেছে নেও নেও এরকম বলতেছে। এই হচ্ছে ব্যাপারী, গরুর ব্যাপারী। দরদাম চলতেছে, গরুর দরদাম চলতেছে।
নিয়ে রাইতে ভাবির কাছে রাত পাঁচটা বাজবে না।
এই হচ্ছে গরু দেখতেছে ওনারা সবাই। আমরা একটু সামনের দিকে যাই, সরাসরি গরুর দাম জানাই এবং হচ্ছে গরু দেখাই। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। দেখেন এইখানে কিন্তু একজন গরু ধরে রাখছে হাতে করে। ভাই, এই গরুটা কি ক্রস না? ক্রস নাকি? কত দাম চাচ্ছেন? এক লাখ পঁচিশ হাজার। এই গরুটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে আফজাল মন্ডলের গরুর হাটে। আরো গরু দেখবো আমরা, গরুর দাম জানবো। এইখানে কিন্তু আরো গরু, এই যে একটা গরু আছে, শাহিওয়াল নাকি কাকা? শাহিওয়াল। দাম কত চাইতেছেন?
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। দরদাম হইতেছে না?
আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই। একটাই আনছিলেন?
দুটি আনছিলাম, এটা বেশ।
এটা বেচছেন না? আপনি কোন জায়গা থেকে আসছেন?
শিবরামপুর।
আপনার নাম কি?
ইদ্দিস।
ইদ্দিস ব্যাপারী, শিবরামপুরে। আচ্ছা, আমরা হচ্ছে আরো গরু দেখবো, গরুর দাম জানবো। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে দেখেন গরুর দাম দর হইতেছে। এই যে একটা বাটি ক্রস, এই যে একটা বিক্রি হচ্ছে মনে হয়, দরদাম হইতেছে গরুর। গরু হচ্ছে দামাদামি হচ্ছে এখানে। দেখলো, আটাই দেখলো। এই যে হচ্ছে ওনরা হচ্ছে এই ডোগায় বেশ কিছু মাঝারি সাইজের গরু আনছে। আফজাল মন্ডলের হাটে প্রত্যেক হাটে ওনরা আসে। এই পাশে দেখাই গরু, এই যে এইদিকে গরু আছে।
এক ফোঁটা এক ফোঁটা পান তাজা হওয়ার পর যদি তাহলে গরু ফিরিয়ে দিয়ে দেবো, বাহিনী যান।
কি ওই যে গুটি উঠার দাগ না ভাই?
ওই ওই হালকা ওই ওই যদি খাই জীবনে খাই
মানে ছোট ছোট ছিল অল্পতেই, মানে
ওই কোনো মতো লোয়া সাইরি সাইরি গেছে। ও আল্লাহ যা ওর জীবন ভালো লাগছে।
এটা কত চাইছেন ভাই? এই যে গুটি উঠছিল যেটা হালকা হালকা, যাচ্ছে না?
একশো পাঁচচল্লিশ। না না,
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, বেচাকিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। আর যেটা লেজ ধরলেন এটা ভাই বাটি ক্রস নাকি?
এটা এটা বাটে ক্রস।
বাটি ক্রস, বাটি ক্রস এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এটা দাম চাচ্ছে।
ভাই হচ্ছে ব্যাপারী না?
আবার
আপনারা কোন জায়গার ব্যাপারী?
মমিন খেরা, এ জামতলার হাট,
জামতলা হাট। আপনার নাম কি?
রফিক।
রফিক ভাই। আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আসেন?
প্রত্যেক হাটে আমার লাগে।
আপনার ডোগাই রে না? আচ্ছা আচ্ছা। এই আজকে কি বেচছেন দুইটা একটা?
হ্যাঁ, এই একটা বেশ।
এটা কত বেচছেন?
তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে। এটা বাটি খরচ নাকি?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। এই যে এই সার বাছরটা এক লাখ তেইশ হাজার টাকা আফজাল মোল্লা হাট থেকে বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে এটা আমার সামনের এই গরুটা। এখানে কিন্তু আরো গরু আছে, যেগুলা গরু আসলে এই যে ক্রোস, অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে নেবি, তিনটা করে কই দিছি দা।
কাকা কত করে দাম চাইতেছ এই তিনটে?
কোনটা বাবা?
এটা হ্যাঁ
এটা এটা চাইছি বাবা পঞ্চান্ন হাজার, পাঁচচল্লিশ দিবা।
এক লাখ পঞ্চান্ন চাইছেন না?
হ্যাঁ, পাঁচচল্লিশ দিবা।
পাঁচচল্লিশ হলে ছাড়ি দিবেন। দাঁত
আর একটু কম আছে বাবা, আমি পাঁচচল্লিশ তুমি দাও।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত ভাঙছে নাকি?
এটা গরু ভেঙে দিয়ে যাচ্ছে না, না তো টাকা কাঁচা গেছে। এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা চাইছি বিয়াল্লিশ হাজার।
কাঁচাই গেছে। এটা যাচ্ছে না। এটা কত চাইতেছেন? এক লাখ বিয়াল্লিশ। ওটার মাংস কয় মন হইতে পারে কাকা?
বাবা মাংস করবো না বাবা, আমি কি করবো, তাও তাও হার চার মনে আছে কাকা।
সাড়ে চার মন আছে। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছে। আর এটা এটা কাকা
এটা আটত্রিশ চাইছি
এক লাখ আটত্রিশ হাজার। এটা দাঁত ভাঙে নাই না?
বাবা, ভাঙে না, দেখি কোনো যাচ্ছে না, আমরা ঘুরে দেখতে পাই না।
কাকা হচ্ছে কোন জায়গার ব্যাপারী?
খান খানা বল
খানখানাপুর। আপনার নাম কি?
মজার ব্যাপারে।
মোতাহের ব্যাপারী। প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ, এই ডুবাই আমার।